নমস্কার। RG Kar এ নির্যাতিতা তরুণী চিকিৎসকের যৌনাঙ্গ থেকে যে প্রায় 150 গ্রাম স্পাম বা শুক্রাণু পাওয়া গিয়েছিল, তারপরই ডাক্তারদের অনেকে দাবি করেছিল যে এই নারকীয় ঘটনার সাথে কমপক্ষে 20 থেকে 25 জন জড়িত ছিল। এখন বিষয় হচ্ছে, ডাক্তারদের এই রকম দাবির পরে যখন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, তখন এই দিন যখন সুপ্রিম কোর্টে ফের আবারও RG Kar এর মামলা ওঠে, তখন অনেকগুলি নির্দেশ জানানোর পাশাপাশি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এই দিন জানিয়ে দিলেন, বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে এই যে প্রায় 150 গ্রাম শুক্রাণুর বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেই নিয়ে কোনো আলোচনা করা যাবে না। অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানিয়েছেন, যুক্তি বা তথ্য ছাড়া সোশ্যাল মিডিয়াতে সম্প্রচারিত যে কোনো কিছুর ওপর ভিত্তি করে কোনো মন্তব্য করার বিষয়ে সতর্ক করলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এই দিন বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসককে নির্মম ধর্ষণ এবং হত্যার ঘটনার যে মামলার শুনানি ছিল, সেখানেই তরুণীর শরীরে মেলা প্রায় 150 গ্রাম শুক্রাণু প্রসঙ্গে এই মন্তব্য করেন বিচারপতি। আর এই জায়গা থেকে প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে এই মুহূর্তে RG Kar এর ঘটনাতে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং ঘটনা পরবর্তী সময়ে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে যে সমালোচনা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ আসছে, তাহলে কি সেই সংক্রান্ত বিষয় নিয়েও তাহলে কি আগামী দিনে জনগণ কিংবা সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে কেউ কি কোনো আলোচনা করতে পারবে না?